বাড়ি থেকে বের হয়েছে, মক্কা মদিনায় যাবে হজ করার জন্যে। আমির আল গাদ্দাফি যার নাম, ওই লিবিয়াতে উপজাতি ছিল যাদের নামের শেষে ছিল গাদ্দাফি, তাদেরকে এয়ারপোর্টে এলাউ করা হতো না।
তাদেরকে এয়ারপোর্টে এলাও করা হতো।
তার নামের শেষে গাদ্দাফি থাকার কারণে তাকে এয়ারপোর্টে চেক করতে গিয়ে, ভিসা চেক করতে গিয়ে তাকে আটকিয়ে দিল।
শেষে গাদ্দাফি থাকার কারণে তাকে এয়ারপোর্টে ভিসা চেক তাকে আটকিয়ে দিল।
তাকে প্রশ্ন করা হলো, তুমি তো মক্কা মদিনায় হজ করার জন্যে যেতে পারবা না।
প্রশ্ন করা হলো, মক্কা মদিনায় হজ করার জন্য যেতে পারবা না।
সে বলল, না না, আমি বাড়ি থেকে বের হয়েছি হজ করার উদ্দেশ্যে, আল্লাহ আমাকে নিবেই নিবে। কনফিডেন্স 100%।
100%।
সময় হয়ে গেছে, ফ্লাইট চলে গেছে।
ফ্লাইট চলে গেছে।
লিবিয়ার আমের আল গাদ্দাফি বিমানের দিকে তাকিয়ে দেখে তার বিমান আর নাই।
লিবিয়ার আমের আল গাদ্দাফি বিমানের দিকে তাকিয়ে দেখে তার বিমান আর নাই।
তার সঙ্গের হজযাত্রীরা ওই বিমানের মধ্যে উঠে মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে।
ওই বিমানের মধ্যে উঠে মক্কা মদিনার রওনা হয়ে গেছে।
এমন দৃশ্য দেখার পরেও লিবিয়ার যুবক অন্তর থেকে আশা শেষ হয় না।
এমন দৃশ্য দেখার পরেও লিবিয়ার যুবক আশা শেষ হয় না।
আল্লাহর কি কুদরত, কি কারিশমা!
আল্লাহর কি কারিশমা।
কিছুক্ষণ যাওয়ার পরে বিমানের পাইলট বলতেছে, যানজটের কারণে সামনে যাওয়া যাবে না, পিছনে ব্যাক করতে হবে, না হয় ব্রাশ হয়ে যাবে,
কিছুক্ষণ যাওয়ার পরে বিমানের পাইলট বলতেছে, যানজটের কারণে সামনে যাওয়া যাবে না, পিছনে ব্যাক করতে হবে, না হয় ক্রাশ হয়ে যাবে,
বিমান ব্রাস্ট হয়ে যাবে, সামনে যাওয়া যাবে না।
ক্রাশ হয়ে যাবে, সামনে যাওয়া যাবে না।
আবার পিছনে লিবিয়াতে ল্যান্ড করা হলো।
আবার পিছনে করা হলো, মেকার দিয়ে করার পরে আবার দ্বিতীয়বার লিবিয়ার যুবককে প্রশ্ন করা হলো, ও লিবিয়ার যুবক আমির আল গাদ্দাফি, তোমার বুঝি যাওয়া হবে না।
মেকার দিয়ে চেক করার পরে আবার দ্বিতীয়বার উড়াল দিল। লিবিয়ার যুবককে প্রশ্ন করা হলো, ও লিবিয়ার যুবক আমের আল গাদ্দাফি, তোমার বুঝি মক্কা মদিনায় যাওয়া হবে না? তার দিলের ভিতরে এখনো কনফিডেন্স, আমি যাবই যাব, আল্লাহ আমাকে নিবেই নিবে, কারণ আমি বাড়ি থেকে বের হয়েছি হজ করার উদ্দেশ্যে।
তার দিলের ভিতরে এখনো যাবই যাব, আল্লাহ আমাকে নিবে, কারণ আমি বাড়ি থেকে বের হয়েছি করার উদ্দেশ্যে।
আল্লাহু আকবার। দ্বিতীয়বার আবার বিমানটা উড়াল দিল মক্কা মদিনার উদ্দেশ্যে।
আবার বিমানটা উড়াল দিল মক্কা মদিনার উদ্দেশ্যে।
একই সমস্যা, যানজটের কারণে আবার পাইলট বলে সামনে যাওয়া যাবে না, পিছনে ব্যাক করতে হবে।
একই সমস্যা, আবার পাইলট সামনে যাওয়া যাবে না, ব্যাক করতে হবে।
যদি সামনের দিকে অগ্রসর হয় আমার বিমানটা ব্রাস্ট হওয়ার সম্ভাবনা আছে।
যদি সামনের দিকে অগ্রসর হয় আমার বিমানটা ব্রাস্ট হওয়ার সম্ভাবনা।
আবার সেই ল্যান্ড করা হলো লিবিয়ার সেই প্ল্যাটফর্মে।
আবার সেই ল্যান্ড করা হলো লিবিয়ার সেই প্ল্যাটফর্মে।
এবার পাইলট বলতেছে, আমি সেই আমির আল গাদ্দাফিকে যতক্ষণ পর্যন্ত বিমানের ভিতরে উঠাবো না ততক্ষণ পর্যন্ত আমার বিমান নিয়ে মক্কা মদিনার দিকে রওনা দিব না।
এবার পাইলট বলতেছে, আমি সেই আমির আল গাদ্দাফিকে যতক্ষণ পর্যন্ত বিমানের উঠাবো না পর্যন্ত আমার বিমান নিয়ে মক্কা মদিনার দিকে।
আমের আল গাদ্দাফি তাকে বিমানের ভিতরে উঠানো হলো।
আমির আল গাদ্দাফি বিমানের ভিতরে উঠানো হলো।
এবার বিমান যখন পাইলট নিয়ে উড়াল দিল, আর কোনো যানজটের সমস্যা নাই।
এবার সমস্যা নাই।
আল্লাহ তাআলা তাকে মক্কা মদিনায় নিয়ে গেলেন।
আল্লাহ তাআলা তাকে মক্কা মদিনায় নিয়ে গেলেন।
নিয়ত যদি ভিতরে থাকে, আল্লাহ তাকে অবশ্যই সেই কাজটা করান।
থাকে আল্লাহ তাকে অবশ্যই সেই কাজটা করান।
কথা বলেন ঠিক কিনা? এই যে সামনে আসতেছে আমাদের সামনে কুরবানি, নিয়ত আছে কার কার কুরবানি করব একটু হাতটা দেখাই ইনশাআল্লাহ।
আমাদের সামনে কার কার কুরবানি করবো একটু হাতটা দেখাই ইনশাআল্লাহ।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি নিয়ত করেন আপনার টাকা নাই, আল্লাহ ব্যবস্থা করতে পারেন কিনা?
ইন্নামাল আমালু টাকা নাই, আল্লাহ ব্যবস্থা করতে পারে।
আমার নামাজ,
আমার নামাজ,
আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার প্রত্যেকটা কাজ একমাত্র কার জন্যে?
আমার হজ, আমার যাকাত, আমার কাজ একমাত্র কার?
মসজিদে আসলাম কার জন্যে? নাকি বেআইকে খুশি করার জন্যে? প্রত্যেকটা কাজ এক মালিকের জন্যেই করব। একবার চিল্লায় বলা যাবে কি তিনি কে? আল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বান্দা তুমি কাজ করবা, ভালো মন্দ যাই কিছু করো না কেন, তোমার নিয়তের উপর কাজের ফলাফল দেওয়া হবে। নিয়তের উপর কাজের ফলাফল দেওয়া হবে। আপনার নিয়তের মধ্যে যদি গরমিল হয়, আল্লাহ ফলাফলটা তেমনই দান করবেন। নিয়ত যদি ভালো হয়, ভালো ফলাফল যিনি দিবেন তিনি কে? আল্লাহ। নিয়তের কারণে আল্লাহ কাজের প্রতিদান দেন।
প্রতিদান দেন।
আপনার নিয়ত 100%, যেই কাজের নিয়ত করবেন তো আল্লাহ সেই কাজ আপনাকে দ্বারা আঞ্জাম দিবেই দিবেন, নিঃসন্দেহে।
আপনার নিয়ত 100%, যেই কাজের নিয়ত করবেন তো আল্লাহ সেই কাজ আপনাকে দ্বারা আঞ্জাম দিবেই দিবে, নিঃসন্দেহে।
কোনো সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে?
আহা, এ ভাই, নিয়ত করলে 100% নিয়ত থাকলে বান্দার কাজ হলো তিনটা, আল্লাহর কাজ একটা।
ভাই, নিয়ত করলে 100% নিয়ত থাকলে বান্দার কাজ হলো তিনটা, আল্লাহর কাজ একটা।
বান্দা 100% নিয়ত করবে, 2 নাম্বার 100% চেষ্টা করবে, 3 নাম্বার 100% আল্লাহর কাছে দোয়া করবে, চতুর্থ নাম্বার আল্লাহ যেই কাজটা করবেন আল্লাহ আসানের সঙ্গে আপনাকে দ্বারা সেই কাজটা করাবেন।
বান্দা 100% নিয়ত করবে, 2 নাম্বার 100% চেষ্টা করবে, 3 নাম্বার 100% আল্লাহর কাছে দোয়া করবে, নাম্বার আল্লাহ যেই কাজটা করবেন আল্লাহ আসানের সঙ্গে আপনাকে দ্বারা সেই কাজটা করাবেন।
সুবহানাল্লাহ। কালকে বলিয়েন, এই তো 2-3 দিন আগের ঘটনা, লিবিয়ার সেই যুবক সম্পর্কে আপনারা জানেন।
আপনারা জানেন।